বগড়া গ্রামের বিভিন্ন রাজনৈতিক দল থেকে 50টি পরিবার যোগদান করল বিধায়কের হাত ধরে বিজেপিতে। পুরুলিয়া পাড়া বিধানসভার অন্তর্গত রঘুনাথপুর 2 নম্বর ব্লকের জোরাডি গ্রাম পঞ্চায়েতের বগড়া গ্রাম থেকে আজ মঙ্গলবার 50টি পরিবার বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে বিসিডব্লিউ এর বিধায়কের কার্যালয়ে এসে বিজেপিতে যোগদান করলেন বলে জানান পাড়া বিধানসভার বিজেপি বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি। মঙ্গলবার সকাল 11টা নাগাদ বগড়া গ্রামের 50টি পরিবারের হাতে দলীয় পতাকা তুলে দেন বিধায়ক। বিধায়ক জানান, আজ যারা বিজেপি যোগদান করল তারা সকলেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আদর্শ চলার শপথ নিলেন। বিজেপিতে যোগদান করার জন্য সকল কর্মীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানান বিধায়ক। প্রতিক্রিয়া দিয়ে বিধায়ক নদিয়া চাঁদ বাউরি কি জানিয়েছেন তা তুলে ধরলাম আমরা।
আজকে যে বগড়া গ্রাম থেকে এত সংখ্যক লোক এসছে, আসার বিষয়ে আপনি কি বলছেন?
দেখুন, সারা দেশে নরেন্দ্র মোদীর মানে ফ্যান ফলোয়ার বাড়িয়েছে, তাই আজকে আমাদের পাড়া বিধানসভার বগড়া গ্রাম থেকে প্রায় মানে 50-এর বেশি সংখ্যক পরিবার একসঙ্গে আমরা এই বিজেপির পতাকা ধরলেন এবং নরেন্দ্র মোদীর যে আদর্শ নিয়ে চলছে সেই আদর্শ নিয়ে চলার শপথ নিলেন। সকলকে আমরা পাড়া বিধানসভার পক্ষ থেকে স্বাগত জানালাম এবং নরেন্দ্র মোদী যেভাবে দেশকে এগিয়ে নিয়ে চলছে সবাই হাতে হাত রেখে আমরা কাজ করব।
বিবাহ হল সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে কমিউনিটি হলের সামনে। সোম থেকে শুক্র বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর 9635488286। এছাড়াও 7001426772 1।